বাংলাদেশ কোন ফরম্যাটে সবচাইতে ভালো ক্রিকেটটা খেলে, কোন ফরম্যাটেই বা টাইগাররা হয়ে উঠেছিল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, নিউজিল্যান্ডদের মাথা ব্যথার কারণ, কিংবা দর্শকরাই বা কোন ফরম্যাটে রাখেন দলের উপর সবচাইতে বেশি আস্থা? এক কথায় উত্তর 50 ওভারের একদিনের আন্তর্জাতিক বা odi ফরম্যাট। কিন্তু এবার সেই পছন্দের ফরম্যাটেই সবচাইতে করুণ অবস্থা টাইগারদের। 300 বলে আফগানদের বিপক্ষে পেরোতে পারেনি 191 রানের সহজ টার্গেট। হেরেছে সিরিজের দ্বিতীয় ম্যাচ, হয়েছে আফগানদের বিপক্ষে hat trick one day series হার। শুধু যে আফগানিস্তানের বিপক্ষে এসেই বাংলাদেশ দেখাচ্ছে নিজেদের বাজে ব্যাটিং প্রদর্শনী এমনটা নয়। 2023 সালের আইসিসি ওয়ার্ল্ড কাপের পর বিভিন্ন সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে বাংলাদেশ খেলেছে 19টি ওয়ানডে ম্যাচ। সেই 19 ম্যাচে টাইগারদের জয় মাত্র 5টি। সিরিজ খেলেছে নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের মতো দেশগুলোর বিপক্ষে। সেখানেও দেখেছে ভরাডুবি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
শেষ 6টি সিরিজে বাংলাদেশ শুধুমাত্র জয় পেয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে 2024 সালের মার্চে 2-1 ব্যবধানে। এছাড়া নিউজিল্যান্ড, আফগানিস্তান, শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে টাইগাররা। হোয়াইট ওয়াশ হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। দুই ম্যাচের দুটিতেই হেরে সম্ভাবনা তৈরি হয়েছে আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশেরও। আফগানিস্তানের সাথেও যে শুধু এবারই odi সিরিজ হারছে বাংলাদেশ এমনটা নয়। শেষ তিনবারের মুখোমুখিতে তিনবারই হার দেখেছে বাংলাদেশ। 2023 সালে আফগানিস্তান সিরিজ খেলতে আসে বাংলাদেশে। চট্টগ্রামে অনুষ্ঠিত হয় 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। সেই সিরিজ বাংলাদেশ হারে 2-1 ব্যবধানে। এরপর 2024 সালে সংযুক্ত আরব আমিরাতেই রশিদ খান, মোহাম্মদ নবীদের বিপক্ষে সিরিজ খেলতে যায় বাংলাদেশ। সেই সিরিজেও হয় একই ফলাফল, বাংলাদেশ হারে 2-1 ব্যবধানে। এবার আবারও 3 ম্যাচের সিরিজে মুখোমুখি দুই দল, আর প্রথম 2 ম্যাচ হেরে সিরিজ হার নিশ্চিত করল বাংলাদেশ। তৃতীয় ম্যাচেও জিততে না পারলে হতে হবে লজ্জাজনক হোয়াইট ওয়াশ। দল হিসেবে যে খারাপ খেলছে বাংলাদেশ বা ভরাডুবি দেখছে সব বিভাগে এমনটাও নয়। টাইগাররা উন্নতি করছে স্পিন বিভাগে, উন্নতির ছাপ স্পষ্ট পেস ইউনিটেও। তবে ব্যাটারদের নিয়ে পোহাতে হচ্ছে সমস্যা। কোচ মুশতাক আহমেদ অবশ্য মনে করেন, ওয়ানডেতে যত তাড়াতাড়ি আমরা ব্যাটিংটা ঠিক করতে পারবো তত তাড়াতাড়ি আমরা আবার ফিরে পেতে পারবো আগের গৌরব।
नहीं, I think काफ़ी चीज़ें कंसर्न है इसकी। इसके 2020 का हमारा फॉर्मेट, चार सीरीज़ हम लगातार जीते हुए हैं बांग्लादेश फ्रॉम पाकिस्तान से चार सीरीज़ पाकिस्तान और दो तीन सीरीज़ और हम जीते हुए हैं। और चार सीरीज़ जीतने के बाद जो आपका कॉन्फिडेंस लेवल होता है ना, वो हाई होता है, तो फिर आपका मोमेंटम चल जाता है। हर लड़का बिलीव करता है, हर बंदा बिलीव करता है we can win from nowhere. I think 2020 से जब हम 50 ओवर में आए हैं तो वहाँ पे हमें थोड़ा सा बैटिंग में इशू है, बाकी सारी चीज़ें क्लिक कर रही हैं। हमारा फील्डिंग स्टैंडर्ड अच्छा है, हमारी फिटनेस अच्छी है, हमारा स्पिन डिपार्टमेंट बहुत अच्छा हो रहा है। Not because I am spin department, spin bowling coach, fast bowlers हमारे बहुत इंप्रूव कर रहे हैं। सो ओवरऑल हमारा एक सिस्टम अच्छा चल रहा है, like they playing good cricket. Batting में हमें मिडिल ऑर्डर में सॉर्टेड आउट करना है, वो जल्दी जल्दी सॉर्टेड आउट करेंगे 50 ओवर में, that will be a great for us. I think it's a very very important what you said कि हमें बैटिंग में बहुत ज़्यादा इंप्रूव करना, स्कोर करना है।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ শেষে বাংলাদেশ খেলবে ওয়েস্ট ইন্ডিজ এবং আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ। আছে 2027 বিশ্বকাপের সমীকরণও। এবার দেখার পালা তার আগে নিজেদের কতটা গুছাতে পারে টাইগার ব্যাটাররা। Adib Ashraf, Cricfrenzy.